আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, Darsana_Engineering একটি আধুনিক কৃষি মেশিনারিজ প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনারা আপনাদের আধুনিক মানে কৃষি সরঞ্জামগুলো পেয়ে থাকেন। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে চাষি ভাইদের জন্য নিয়ে এসেছি সিকাচার মেশিন। আপনারা দেখুন, এটা হ্যান্ড কাটিং অথবা সিকাচার এবং হ্যান্ড প্লাস নামেও পরিচিত। আপনারা অনেকেই হ্যান্ড প্লাস যে কাটিং প্লাস নামে বলে থাকেন, কাটিং প্লাস নামেও এটা অনেকে বলে থাকেন। আপনারা দেখুন, এটা আপনাদের ম্যাক্সিমাম ফলের বাগানের ক্ষেত্রে আপনারা অপ্রয়োজনীয় যে সকল ডালগুলো রয়েছে আপনারা সেগুলো কাটিং করে থাকেন। আপনাদের বাগানের যে কোনো পেয়ারা বাগানে রয়েছে যে সকল অপ্রয়োজনীয় পাতা রয়েছে সেগুলো কাটিং করে ফেলে দিতে হয়। সেগুলো কাটিং করার জন্য আপনারা এই সিকাচার মেশিন একটা সংগ্রহ করে দিলেই এনাফ। আপনারা দেখুন, এটা আমরা ডাল কাটিং করছি, এই যে সম্পূর্ণ ইজিভাবে আপনারা ডালগুলো কাটিং করতে পারবেন, যার মাধ্যম দিয়ে আপনারা এটা আপনাদের বাগানের 20 মিলিমিটারের ডালগুলো কাটিং করতে পারবেন। যেটা 20 মিলিমিটারের ডাল সেগুলো পর্যন্ত কাটিং করতে পারবেন, এমনকি যেখানে চিকন ডাল রয়েছে সেগুলো কাটিং করে নিতে পারবেন। আপনারা দেখুন, এখানে জাস্ট কাটিং এর জন্য সম্পূর্ণ ইজি। এগুলো আপনারা চাইলে আপনাদের ফুলের বাগানে ফুল সংগ্রহের জন্য এই কাটিং মেশিনটি সংগ্রহ করতে পারেন, যেটা আপনার ফুল সংগ্রহ করতে হয় বা আপনারা আপনাদের ফুলের বাগানের অপ্রয়োজনীয় ডালগুলো কাটিং করতে হয়, সেগুলোর ক্ষেত্রে আপনারা এগুলো জাস্ট সংগ্রহ করে নিয়ে কাটিং করতে পারবেন। আপনারা দেখুন, এটা সম্পূর্ণ ইজিভাবে কাটিং করা যাবে। এগুলো সংগ্রহ করতে হলে আপনাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হোম ডেলিভারি দিতে প্রস্তুত। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন, আমরা আপনাদের বাসা পর্যায়ে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আর যদি আপনারা চান যে সরাসরি দেখে শুনে নিতে হবে, তাহলে সরাসরি দেখে শুনে নিলে চলে আসুন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি দেখে শুনে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের দেখুন এখানে বিভিন্ন প্রকারের বিভিন্ন কালারের সিকাচার মেশিনগুলো রয়েছে। আপনারা চাইলে যে কোনো কালারের সিকাচার মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে নীল কালারের, আপনারা দেখুন নীল কালারের সিকাচার মেশিনটা সংগ্রহ করতে পারেন। এছাড়া রয়েছে আমাদের কাছে লাল কালারের সিকাচার মেশিন, আপনারা চাইলে লাল কালারের সিকাচার মেশিনটা নিতে পারেন। এখানে কিন্তু প্রত্যেকটা লক সিস্টেম রয়েছে, আপনারা দেখুন এখানে প্রত্যেকটা লক করে দেওয়া রয়েছে এবং কাটিং এর জন্য প্রস্তুত হয়ে গেছে লক ছড়াই দিলে, এবং যখন লক করে দেবেন আপনারা সুন্দরভাবে এটা লক করে রেখে দিতে পারবেন। এটা আপনারা জাস্ট একটা পকেটে রেখে দিয়ে বাগানের আগাছা প্রয়োজনে এগুলো দমন করে নিতে পারবেন। এগুলো যেগুলো আগাছা ডাল রয়েছে সেই আগাছা ডালগুলো কাটিং করে নিতে পারবেন। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত যে সকল ভাইদের এই সিকাচার মেশিনগুলো বা কাটিং প্লাসগুলো প্রয়োজন, অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন, আমরা হোম ডেলিভারি দিতে প্রস্তুত হয়ে যাব। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।